আসসালামু আলাইকুম, আমি শওকত আহমেদ, বিডি ক্লিনের একজন গর্বিত সদস্য। গর্বিত বলার একটাই কারণ, সেটা হলো আমি যদি বিডি ক্লিন পার্টের একটা ধুলাবালিও হই, সেটাও গর্ব করা উচিত। আর যেহেতু আমি সদস্য, তাই গর্ব না করার কোনো কারণ নেই। বাংলা একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বেশ কঠিন। একজন ফরিদউদ্দিন ভাই থেকে আজকে পঞ্চাশ হাজার সক্রিয় সদস্য। তো আসলে ফরিদ ভাই নাই, তিনি আমাদের সাথে সবসময় আছে, কিন্তু সংগঠনের স্বপ্ন, আশা, আমাদের লক্ষ্য, উদ্দেশ্য সব কিছু কিন্তু বাঁচিয়ে রাখতে হবে আমাদের কাজের মাধ্যমে। স্টেজে এসে কথা বলা খুব সহজ, কিন্তু কাজ করা খুবই কঠিন। আর এই কাজটা বিডি ক্লিন ঢাকার সদস্যরা অনেক ভালোভাবে করতেছেন। সদস্যরাই বিডি ক্লিনের প্রাণ। যদি সদস্য না থাকতো তাহলে আজকে এই মঞ্চ থাকতো না, আমি দাঁড়িয়ে কথা বলার সুযোগও পেতাম না। আমি একটি কথা বলতে চাই, সেটা হলো অনেকেই পূর্ববর্তী লিডাররা অনেক বিষয়ে আলোচনা করেছে, সে সেরকমভাবে কথা বলার মতন কিছু নেই, কিন্তু একটি কথা বলতে চাই, সেটা হলো ধৈর্য। আমার বিডি ক্লিন ঢাকার অনেকগুলো জোন আছে, অনেকগুলো জোন অনেক ভালো কাজ করতেছে, অনেক জোন সদস্য কমে যাচ্ছে। তো এতে কি আমাদের হতাশ হওয়া যাবে? প্রতিটা জীবনই আপস এন্ড ডাউন থাকে। আজকে আমরা ভালো করব, আগামী দিন খারাপ করতেই পারি। এজন্য কখনই আমাদের ভেঙে পড়া যাবে না। আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে আমাদের লক্ষ্যে অটুট থাকতে হবে। অটুট থাকলে আমরা সফলতা অর্জন।